ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহর ভয় অন্তরে জমা করো, তাকওয়া অর্জন করো, আর সত্যবাদী যারা তাদের বন্ধু হও। তাকওয়া অর্জন করার কথা বললেন। তাকওয়া মানে আল্লাহর ভয়। আমি যদি আপনাদের জিজ্ঞেস করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, এখানে সবাই বলবে আমরা কারে ভয় করি। অথচ এখানে বহু আল্লাহর বান্দা আসছে, জহুর পরে নেই, ফজরও মোনাজাতের পরে দৌড় দিবে, আসরও পড়বে না, নাই এরম বেনামাজি অভাব নেই। সেও বলে আমি কারে ভয় করি? যে মদ পান করে সেও বলে আল্লাহকে ভয় করি। আর আমি নামাজিও বলি আল্লাহকে ভয় করি, আমি দাড়িওয়ালাও বলি আল্লাহকে ভয় করি, আর আপনি দাড়ি বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি, আপনি পর্দা বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। দুই ভয় সমান। মূলত আপনার ভয়ই নেই। কি একজনে কয় আমি সাপেরে ভয় পাই, কিন্তু সাপ ধরার জন্য দৌড়ায়। আসলে এটা ভয় পাওয়া? যে আসলেই সাপকে ভয় পাবে সে সাপ ধরবে দূরের কথা, যেখানে সাপ থাকার সন্দেহ আছে ওখানেও যাবে না। একটা সন্তান মা বাবারে ভয় পায়, পায় না? দলিল কি, প্রমাণ কি? কয় মা বাবার সামনে অন্যায় করে না, মারের মাইরের ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ? অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক যারা আসলেই আল্লাহকে ভয় করবে তারা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। এটা হলো আসল ভয়। এই ভয় তৈরি করার জন্য, এই ভয় অর্জন করার জন্য, এই তাকওয়া অর্জন করার জন্য মায়ের থেকে তাকওয়া আনা যায় না, জন্মলগ্ন থেকে তাকওয়া আসে না, তাকওয়া অর্জন করা লাগে। তাকওয়া কই পাবা? আল্লাহ কয় ঠিকানা হলো সাদিকিনদের সংস্পর্শ, আল্লাহর প্রিয় বান্দা যারা, এদের বন্ধুত্ব, এদের নেক নজর লাগাও তো তাকওয়া আসবে। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার একটা গোডাউন আছে, তাকওয়া রাখার গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় বান্দা আরেফদের অন্তর। এই অজে আইছেন না? আহা, হেদায়েতের রাস্তা কেনই যেন বন্ধ হয়ে যাইতেছে। বিউটি পার্লারের সৌন্দর্যের মতোই ওয়াজ মাহফিল, ভিতরে খোসা।
ওয়াজে আইসে বেলুন কেনে, মাছ কেনে, ছবি, এটির পিডাইয়া এরপরে দুনিয়ার থেকে দূরে রাখা দরকার। যে ওয়াজের প্যান্ডেলের কারণে ওয়াজ বেহেশতের বাগান, এখানে জাহান্নামের দোকান কেন? ওয়াজ উপলক্ষে বেলুনের দোকান কেন? ওয়াজকে কেন্দ্র করে খেলনার দোকান কেন? দুই একটা চায়ের দোকান হতে পারে, দূরের মানুষ আসছে একটু রুটি খাবে, চা পান করবে। খেলনার দোকান কেন? কি হচ্ছে এগুলো দেশে? আপনার এখানে না সারা দেশে কি হচ্ছে? মানুষ ওয়াজে বেলুন কিনে বাড়ি যায়, ওয়াজ থেকে বাড়ি যায় একটা মাছের ছবি নিয়ে যায়। রসুল কতটা কষ্ট পান এই ছবি নিলে। কি নিলেন ওয়াজে আইসা? এজন্য ওয়াজ বাড়ছে, টাকাও বাড়ছে। কারণ ওয়াজ তো হইতেছে ধাক্কা ধাক্কি কইরা, তোরা কোন বক্তারে আনছো? কয় অমুক বক্তা। কয় আমরা আরো ভিআইপি আনবো, খেলা কারে কয় দেখাই দিই। কি এই মাস্তানি চলে, হেদায়াত কই? কমিটিরও হেদায়াত নাই। তেরো বছর ওয়াজ করায় নামাজ পড়ে না, তেরো বছর ওয়াজ করায় পর্দা করে না। ওই আমারে এক ওয়াজ এনেছে এক ব্যক্তি, ও এখন জেলে আছে, ও মরবেও মনে হয় জেলে, কোটি টাকার মালিক, নাম কইলে সবাই চিনবে, এক দোষী বাংলাদেশে। আমারে ওয়াজে দিয়া আর পাই না, গেল কই? পরে ওইটা ড্রাইভারের একদিন ধরলাম, এ থায় কই আমারে ওয়াজে উঠে দিয়া? কয় হুজুরে মদ টদ খাইয়া রুমের মধ্যে বেহুশ হয়ে থাকে, নাম কইলে চিনবে অনেকে। এত বড় বদমাস, দেখছেন নি কারবার? তেরো বছর, এটা কততম? এটা তো তম টম লাগায় নাই, এগারোতম, এগারো বছর কমিটির মধ্যে ওয়াজ করায়, কি বাহাদুরি চায়ের দোকানে আমরা আনছি, বাহাদুরি করে চায়ের দোকানে বইয়া। তা আইনা কি হেদায়াত হইছ? কত মানুষ হইছে, আমার আর দরকার কি? আল্লাহ হেদায়াত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, আর সত্যবাদী যারা তাদের বন্ধু বানায় চলো। সত্যবাদী মানি যে সত্য কথা বলে, কয় না হিন্দু আছে সত্যবাদী, শুধু সত্য কথা বলে, এই সত্যবাদী না, যার পুরা জীবনটা সততার উপরে চলে, তার ব্যবসাও সততা, লেনদেনে সততা, ওয়াদার মধ্যে সততা, তার কথার মধ্যে সততা, আমলের মধ্যে সততা। ব্যবসায় সততা কেমন? ব্যবসার মধ্যে কখনো কাস্টমারের ধোকা দিবে না, এই সাইনবোর্ড লাগবে না, বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, বরং সততায় যারা ব্যবসা করবে তারা লিখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়।
যারা লেখে হয় না ওরা ধোকাবাজ। যত ব্যবসায়ী লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এরা পৃথিবীর নিকৃষ্ট ধোকাবাজ। ওর ব্যবসা ওর জন্য গজব, জান্নাত নাই। আর যারা লাগবে ব্যবসার মাল অবশ্যই ফেরত নেওয়া হয়, নামাজ পড়বে, মিথ্যা বলবে না, সুদের টাকায় ব্যবসা করবে না, লোন উঠাইয়া ব্যবসা করবে না, নবী কয় আমি মুহাম্মদের সাথে জান্নাতে থাকবি। ব্যবসার সাথে সততা, আমলের মধ্যে সততা। বলে কেমন? কয় আমলের মধ্যে বেদাত থাকবে না, আমলের মধ্যে ইমানে শিরিক থাকবে না। সব কথার একটাই জবাব, এই জমিনের মধ্যে একমাত্র সততার মানদণ্ডে সততার মডেল হলেন এক ব্যক্তি, রহমাতুল্লিল আলামিন। নবীর মতো সততার আর কেউ নাই। কয় কেমন সততা তার? তেষট্টি বছর হায়াত, জীবনে একটা সেকেন্ডের জন্য কখনো মিথ্যা কথা বলেন নাই। তোমাগো নেতার খবর কি? কয় সে মোবাইল ঘরে লইয়া কানে লইয়া মানুষের কয় আমি জমিনে নাই। নেতার সততা, ঘরে বইয়া মোবাইলে কয় আমি দুনিয়াই নাই। আছে না? এরা নেতা, এরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ। কি সত্য কথা স্বীকার করতে কষ্ট লাগে না? তোমরা যাদের পিছনে দৌড়াও সব স্বার্থপর, ধান্দাবাজ আর চান্দাবাজ। স্বার্থে আঘাত দিয়ে দেখো না অবস্থা কি হয়। শুধু দল থেকে নাম কাটবে না, সোনার বাংলার রাজনীতি হলো কল্লা কাটে। কি কাটে? কল্লা কাটে। এই হলো রাজনীতি। ওই যে চান্দাবাজ আর ধান্দাবাজ। এজন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, এই জাতির জন্য একমাত্র নিঃস্বার্থ আপন বন্ধু ওলামায়ে কেরাম। এই জাতিকে নিয়ে ওলামায়ে কেরাম যেই পরিমাণ ভাবেন, চিন্তা করেন, আর কেউ করে না। এ যত লোক দেখেন, আমি বিস্তারিত বলতে পারতেছি না, সবাই ভাবে নিজের চেয়ার নিয়ে, কথা কয় না। নিজের দল কেমনে রেডি হবে, নিজের গুডউইল কেমনে তৈরি হবে, নিজের নেতাগিরি কেমনে থাকবে। কিন্তু ওলামায়ে কেরাম স্ত্রীরও চিন্তা করে না, মাইয়া ফলার চিন্তা করে না। আমার ইমামতি থাক না থাক চিন্তা নাই, আমার ওয়াজ মাহফিল হোক না হোক চিন্তা নাই, মানুষের জন্য কলিজা ভরে দোয়া করে। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে সব ওলামায়ে কেরাম ছাত্র নিয়ে মাঠে নামলেন, ক্ষমতার চেয়ারে বসার জন্য না, এই জাতিকে জুলুম থেকে বাঁচাবার জন্য।
উপদেষ্টায় কারা গেছে আলেমরা বলে নাই নাম আমরা বমু বলছে, কিন্তু রেড সিগন্যাল দিয়া রাখছে, জুলুম করলে আবার আন্দোলন হবে। জালেমের সাথে কোনো আপোষ করা যাবে না, আবার ময়দানে নামবো, আবার রক্ত দেওয়া লাগলে রক্ত দিবে। ওলামায়ে কেরাম এই জাতির জন্য কলিজা দিয়া ফিকির করে, আর কেউ করে না। কেন? এরা নবীর ওয়ারিশ, এরা উম্মতের নিয়ে জান্নাতের পথে আগাইতে চায়। আর যত নেতা খাতা এরা বলবে নামাজ বাদ দে। এমন নেতাও পাইলা যে নামাজ পড়বা তো দূরের কথা, বলবে লাগবে না, বন্ধ কর, নামাজ বন্ধ কর, এত পর্দা লাগে না, এত হালাল লাগে না, সুদ খা ঘুষ খা। তার মানে আপনার জীবনটা দুনিয়ায় শেষ করলো, আখেরাতও।